যারা কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে কিছু কথা বলি। আপনাদের কি এটাই মনে মনে ছিল? আপনাদের কি এটাই আপনাদের পরিকল্পনা ছিল যে আমাদের হাজারো ভাই বোনদের রক্ত আপনারা জমিনে ফালাইবেন, হাজারো মায়ের কোল খালি করবেন, হাজারো মায়ের বুক খালি করবেন? এটাই কি আপনাদের পরিকল্পনা ছিল? আপনাদের নিজের স্বার্থের জন্য আমাদের ভাই বোনের রক্ত কেন আপনারা জড়াইলেন? আপনারা যে ছাত্রলীগের নেতৃবৃন্দ সেটা আমরা জেনে গেছি, আপনারা যে ওই শেখ হাসিনা স্বৈরাচারের নেতৃবৃন্দ সেটা আমরা জেনে গেছি। আমাদের ভাই বোনের রক্ত দিয়ে যে আপনারা এই আদালতের রায়টাকে কিনে আনছেন সেটা আমরা মানি না, সেটা আমরা প্রবাসীরা মানি না। হ্যাঁ ঠিক আছে, যদি মানতাম তাহলে মানতাম, যদি এইটা হতো যে 93% আপনাদেরকে দিয়েছে সেটা আমরা খুশি হয়েছি, 5% দিয়েছে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিকে সেটাও আমরা মেনে নিয়েছি, বাকি যে 2% দিয়েছে তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধী অন্যান্য গোষ্ঠীর জন্য সেটা আমরা মেনে নিয়েছি। কিন্তু মানি নাই এইটাই যে এটা সরকারের হাতে থাকবে, সরকার পাল্টাইতেও পারে, আবার বাড়াইতেও পারে, কমাইতেও পারে। এটা আমরা মেনে নেব না, এটা আমরা মেনে নেব না। কারণ আমাদের হাজারো মা বোনের ইজ্জত, আমাদের ভাই বোনের রক্ত লাশ দিয়ে এই রায় কিনবেন, আমরা সেটা মানব না। আপনারা যদি আন্দোলন বন্ধ করে দেন তাহলে বাংলার মানুষ আপনাদেরকে চিহ্নিত করে আপনাদের মুখোশ খুলে দেবে। আর আরেকটা কথা কি জানেন, কুকুর যদি হাজারো চিল্লায় কুকুর কখনো সিংহ হতে পারে না। আপনাদের কাছ থেকে আমরা প্রবাসীরা অনেক কিছু আশা করছিলাম যে আপনাদের উদ্যোগে হয়তো আমাদের বাংলাদেশটা স্বৈরাচার মুক্ত হবে, কিন্তু না, আমরা ভুল ভাবছি। কারণ হাজারো পিটাইলে হাজারো পিটাইলে কুকুর কখনো সিংহ হতে পারে না, আর সিংহর গর্জন কখনো কুকুর দিতে পারে না। আপনাদেরকে আমরা সিংহ ভেবে ভুল করেছি, আসলে আপনারা কুকুর ছানা।